সরকারি অফিসগুলোতে পাসপোর্ট করতে গেলে ঘুষ না দিলে দেখা যাচ্ছে কবে ফাইল জমা হবে তার কোনো ঠিক ঠিকানা থাকে না।
সরকারি অফিসগুলোতে পাসপোর্ট করতে গেলে ঘুষ না দিলে ফাইল জমা হবে ঠিক ঠিকানা থাকে না।
এমন বহু তার মানে সমস্যার শিকার কিন্তু বর্তমানে আমরা আছি।
এমন সমস্যার শিকার কিন্তু বর্তমানে আমরা আছি।
তো যখন আপনি চাকরি করবেন এবং আপনার পাশের টেবিলের একজন আপনি দেখতে পাবেন যে সে অন্যায় করতেছে, সে ঘুষের বিনিময়ে সিগনেচার করতেছে, ঘুষের বিনিময়ে ফাইল এক টেবিল থেকে আরেক টেবিলে দিচ্ছে, তখন সঙ্গে সঙ্গে আপনাকে প্রতিবাদ করতে হবে।
তো যখন আপনি চাকরি করবেন এবং আপনার পাশের টেবিলের একজন আপনি দেখতে পাবেন যে সে অন্যায় করতেছে, ঘুষের বিনিময়ে সিগনেচার করতেছে, ঘুষের বিনিময়ে ফাইল এক টেবিল থেকে আরেক টেবিলে দিচ্ছে, তখন সঙ্গে সঙ্গে আপনাকে প্রতিবাদ করতে হবে।
যদি আপনি প্রতিবাদ না করেন তাহলে ওই যে আপনি সৎ কাজের আদেশ দিলেন, সালাতের জন্য আহ্বান করলেন, সিয়ামের আহ্বান করলেন, সৎ কাজের আদেশ দিলেন, কিন্তু আপনি অসৎ কাজের নিষেধ করতে পারলেন না।
যদি আপনি প্রতিবাদ না করেন তাহলে ওই যে সৎ কাজের আদেশ দিলেন, সালাতের জন্য আহ্বান করলেন, সিয়ামের আহ্বান করলেন, সৎ কাজের আদেশ দিলেন, কিন্তু আপনি অসৎ কাজের নিষেধ করতে পারলেন না।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় সৎ কাজের আদেশের কথা বলেছেন তত জায়গায় আবার আল্লাহ রাব্বুল আলামিন অসৎ কাজের নিষেধের ব্যাপারেও আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্ব দিয়েছেন।
আদেশের কথা বলেছেন, তত জায়গায় আবার আল্লাহ রাব্বুল আলামিন অসৎ কাজের নিষেধের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্ব দিয়েছেন।
সুতরাং যখন আপনি আপনার চোখের সামনে এই অপরাধ করতে তাদেরকে দেখবেন তখন সঙ্গে সঙ্গে আপনাকে প্রতিবাদ করতে হবে।
যখন আপনি আপনার চোখের সামনে এই অপরাধ করতে তাদেরকে দেখবেন, তখন সঙ্গে সঙ্গে আপনাকে প্রতিবাদ করতে হবে।
যে প্রথম প্রতিবাদ হলো যে আপনি ওইটা আপনার জবান দিয়ে প্রতিবাদ করবেন, তার মানে কঠিনভাবে আপনাকে প্রতিবাদ করতে হবে।
যে প্রথম প্রতিবাদ হলো যে আপনি এটা আপনার জবান দিয়ে প্রতিবাদ করবেন, মানে কঠিনভাবে আপনাকে প্রতিবাদ করতে হবে।
যদি ইমানটা দুর্বল হয়, যদি ইমানটা প্রথমে আপনি চেষ্টা করবেন হাত দ্বারা প্রতিহত করার জন্য, যদি না পারেন জবান দিয়ে প্রতিহত করার চেষ্টা করতে হবে, যদি না পারেন অন্তত অন্তর দিয়ে ঘৃণা করে হলেও আপনাকে প্রতিবাদ করতে হবে।
দুর্বল হয়, যদি ইমানটা প্রথমে আপনি চেষ্টা করবেন হাত দ্বারা প্রতিহত করার জন্য, যদি না পারেন জবান দিয়ে প্রতিহত করার চেষ্টা করতে হবে, যদি না পারেন অন্তত ঘৃণা করে হলেও আপনাকে প্রতিবাদ করতে হবে।
যদি আপনি কোনোটাই না করেন তাহলে মুনাফিকের লক্ষণ এটা।
কোনোটাই না করেন তাহলে মুনাফিকের লক্ষণ।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
কেন? সৎ কাজের আদেশ দেওয়া সহজ, কিন্তু অসৎ কাজের নিষেধ করা অনেক কঠিন।
আদেশ দেওয়া সহজ, কিন্তু অসৎ কাজের নিষেধ করা সৎ কাজের আদেশ দেওয়া সহজ, কিন্তু অসৎ কাজের নিষেধ করা অনেক কঠিন।
সৎ কাজের আদেশ দেওয়া সহজ, কিন্তু অসৎ কাজের নিষেধ করা অনেক কঠিন। যখন আপনি অসৎ কাজের নিষেধ করবেন তখন শয়তান প্ররোচনা দিবে, শয়তান তাকে রাগিয়ে দিবে, শয়তান তাকে দেখা যাচ্ছে যে কঠিনভাবে তার ব্রেনকে নাড়াচাড়া এমনভাবে দিয়ে দিবে, মনে করবে যে শয়তান আপনার সাথে তার শত্রুতা তৈরি করে দিবে।
যখন আপনি অসৎ কাজের নিষেধ করবেন তখন শয়তান প্ররোচনা দিবে, শয়তান তাকে রাগিয়ে দিবে, শয়তান তাকে দেখা যাচ্ছে যে কঠিনভাবে তার ব্রেনকে নাড়াচাড়া এমনভাবে দিয়ে দিবে, মনে করবে যে শয়তান আপনার সাথে তার শত্রুতা তৈরি করে দিবে।
আর এ কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নাসের মধ্যে উল্লেখ করেছেন।
নাসের মধ্যে উল্লেখ করেছেন।
প্রথম তিনটা আল্লাহ সিফাত বর্ণনা করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খান্নাসের কথা।
করে আল্লাহ রাব্বুল আলামিন খান্নাসের খান্নাসটাকে যে আমাকে আপনাকে সে আমাকে যে আমাদের অন্তরে কুমন্ত্রণা দেয়, সে আবার
তার মানে খান্নাসটাকে যে আমাকে আপনাকে পাপ করতে সহযোগিতা করে, সে আবার কে? যে আমাদের অন্তরে কুমন্ত্রণা দেয়। সে আবার কোথায় অন্তরে কুমন্ত্রণা দেয়? জিনের মধ্য থেকে এবং মানুষের মধ্য থেকে।
জিনের মধ্যে মানুষের মধ্যে থেকে।
সুতরাং আমাকে আপনাকে এই যখনই আমার পাশে কেউ এরকম হারাম উপার্জনের সাথে জড়াবে, সুদ ঘুষের লেনদেন করবে, সঙ্গে সঙ্গে আমাকে প্রতিবাদ করতে হবে, প্রতিহত করতে হবে।
সুতরাং আমাকে আপনাকে এই যখনই আমার পাশে কেউ এরকম হারাম উপার্জনের সাথে জড়াবে, লেনদেন করবে, সঙ্গে সঙ্গে আমাকে প্রতিবাদ করতে হবে।
দেখতেছেন আপনি রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনার একজন মুসলিম ভাই কাপড় টাকানোর নিচে পড়তেছে, আপনাকে সঙ্গে সঙ্গে তাকে প্রতিবাদ করে এভাবে বলা উচিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ইলা মান জাররা ইজারাহু বাতারান, যে ব্যক্তি অহংকার বশত তার কাপড় টাকানোর নিচে ঝুলিয়ে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার দিকে রহমতের দৃষ্টি দিবে না।
দেখতেছেন আপনি রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনার একজন মুসলিম ভাই কাপড় টাকানোর নিচে পড়তেছে, আপনাকে সঙ্গে সঙ্গে তাকে প্রতিবাদ করে এভাবে বলা উচিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা যে ব্যক্তি অহংকার বশত নিচে ঝুলিয়ে পড়বে, কিয়ামতের দিন তার দিকে রহমতের দৃষ্টি দিবে না।
আচ্ছা, আল্লাহ যদি তাকে রহমতের দৃষ্টি না দেয়, সে কি জান্নাত পাবে?
আচ্ছা, আল্লাহ রহমতের দৃষ্টি না দেয় সে কি জান্নাত পাবে?
তাহলে একজন মুমিন ভাইকে কি আমরা এভাবে নসিহা করতে পারি না?
ভাইকে কি আমরা নসিহত করতে পারি না?
সৎ কাজের আদেশগুলো দেওয়া সহজ, কিন্তু অসৎ কাজের নিষেধ করতে গিয়ে আমরা ইতস্তত বোধ করি।
সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে গিয়ে আমরা ইতস্তত করি, কিন্তু আমাদের উচিত যে একজন ব্যক্তি সে জাহান্নামে যাচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার যতদূর কাপড় টাকার নিচে থাকবে জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে।
কিন্তু আমাদের উচিত যে একজন ব্যক্তি সে জাহান্নামে যাচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যার যতদূর কাপড় টাকুনোর নিচে থাকবে তার ততদূর জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। সুতরাং আমাদের কি করতে হবে?
সুতরাং আমাদের কি করতে হবে?
আমাদের উচিত হবে যে তাকে এভাবে নসিহা করা যে তুমি যদি কাপড় টাকুনোর নিচে পড়ো তাহলে ততদূর পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে।
আমাদের উচিত হবে যে তাকে নসিহত করা যে তুমি নিচে পড়ো তাহলে জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং এটা অনেক বড় অপরাধ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং এটা অনেক বড় অপরাধ।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার দিকে রহমতের দৃষ্টি দিবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার দিকে দৃষ্টি দিবে না।
যদি আপনি তাকে এই অসৎ কাজের নিষেধ করেন তাহলে কি অনেক ক্ষতি হয়ে যাবে?
যদি আপনি তাকে এই অসৎ কাজের নিষেধ করেন তাহলে অনেক ক্ষতি হয়ে যাবে।
আমাদের চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব আমাদের চেষ্টাটা অব্যাহত রাখতে হবে।
আমাদের চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব আমাদের চেষ্টাটা অব্যাহত রাখতে হবে।
যদিও ভালো কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করলে সমাজের মানুষ এটাকে ভালোভাবে মেনে নেয় না, সমাজের মানুষ এটাকে ভালোভাবে গ্রহণ করে না।
ভালো কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করলে সমাজের মানুষ এটাকে ভালোভাবে মেনে নেয় না, সমাজের মানুষ এটাকে গ্রহণ করে না।
তারপরে দেখেন।